হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার Facebook আইডির profile link copy করবেন। আমাদের দৈনন্দিন চলার পথে বিভিন্ন ফ্রেন্ডদের সাথে গুড কমিউনিকেশনের জন্য ও নতুন ফ্রেন্ডদের নিজের ফেসবুক প্রোফাইল খুব দ্রুত শেয়ার করার জন্য profile লিংক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এ কারণেই এই টপিকের উপরে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ফ্রেন্ডস, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। Let's start it. তো ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার মোবাইল থেকে Facebook লাইটে প্রবেশ করবেন। তো আমি এবার Facebook লাইটে প্রবেশ করছি। Facebook লাইটে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে একদম উপরের কোনায় থ্রি লাইন মেনু রয়েছে, সেখানে প্রেস করবেন। তো সেখানে প্রেস করলাম। সেখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে কোনো কিছু করার দরকার নেই, সরাসরি আপনার যে প্রোফাইলের নেম রয়েছে তার উপরে একটা ট্যাপ করবেন। তো আমি সেখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনার মূল প্রোফাইলে চলে আসবে। তো এখান থেকে সরাসরি দেখুন এই যে থ্রি ডট মেনু রয়েছে, এখানে প্রেস করবেন। তো এখানে প্রেস করলাম। এখানে প্রেস করার পর দেখুন অনেক অপশন চলে এসেছে। তো এগুলোর মধ্যে থেকে একদম নিচের দিকে আপনি একটু স্ক্রল করবেন। দেখুন এই যে profile link, copy link to profile, এখানেই আপনার ফেসবুকের কাঙ্ক্ষিত প্রোফাইল লিঙ্কটি রয়েছে। তো আমরা এর উপরে প্রেস করব। প্রেস করার পর দেখুন আমার ফেসবুক প্রোফাইল লিঙ্কটি কপি হয়ে গেছে। এবার আমরা লিঙ্কটি চেক করব, দেখি কি অবস্থা। তো একদম উপরের কোনায় এই যে সার্চ বাটন রয়েছে, এখানে প্রেস করবেন। প্রেস করার পর আপনার কপি করা প্রোফাইল লিঙ্কটি এখানে পেস্ট করবেন। করার পর একদম পাশে যে যে সার্চ বাটন রয়েছে এখানে প্রেস করবেন। দেখুন আমার আইডিটি শো করছে। এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ফ্রেন্ডস বা অন্য যে কাউকে আপনার এই ফেসবুক প্রোফাইল লিঙ্কটি শেয়ার করবেন, তারা ফেসবুকে গিয়ে সার্চ করলে মুহূর্তেই আপনার ফেসবুক প্রোফাইলটি পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে ফেসবুক প্রোফাইলের লিঙ্ক কপি করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।